নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সজনে ফুল ভাজা করে দেখাবো বেগুন দিয়ে। আর একটা অনুরোধ রইল, আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি সজনে ফুল রান্নাটা করে দেখাবো কীরমভাবে করতে হয়। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিলাম। কড়ায় অল্প একদম তেল দিতে হবে, বেশি তেলে ভাজলে হবে না। আর এই দেখবেন বসন্তকালে এই ডাঁটা, সজনে ডাঁটা, সজনে ফুল এগুলো খাওয়া অতি অবশ্যই দরকার। আর এগুলো খেতেও ভালো লাগে, শুকনো ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। তাই এটা কীরমভাবে রান্না করতে হবে দেখিয়ে দিচ্ছি। কড়াতে তেল বসিয়েছি, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। ছোটো চামচের হাফ চামচেরও কম কালো জিরে একটু ফোড়ন দেব। ফোড়নটা একটু ভেজে নেব। নিয়ে এই যে ছোট্ট ছোট্ট করে দেখুন বেগুনগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটেছি, এরকম ছোট ছোট করে হাফ বেগুন, গোটা নয়, গোটা হাফ বেগুন আমি কেটে দিয়েছি। এবার এগুলো ভেজে নেব। দেখছেন তো ওয়েদারটার জন্য গলাটাও আমার ধরে গেছে, হয়তো একটু অসুবিধা হবে আপনাদের, তা ওটা ক্ষমা করে দেবেন, বুঝে নিতে হবে আমার কথাটা। একটু গলাটা ধরে গেছে, ঠান্ডা লেগে গেছে। ওয়েদারটা তো একদম বাজে, কোন দিন ঠান্ডা কোন দিন গরম, এরকমই পড়ছে। এই বেগুনটা ভাজা হোক। বেগুনটা আমার আধ ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়েই আমি ফুলটা দিয়ে দেবো। ওই যে সজনে ফুল ভালো করে নোংরাগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এই ফুলটা দিয়ে দেবো। এখন ফুলও আর পাওয়া যাচ্ছে না, ডাঁটা হয়ে গেছে। তাও একটা বাড়িতে বউ দিয়ে যায়, সেই ফুলগুলো পেয়েছে, অল্প দিয়ে গেছে। লবণ দেব স্বাদ অনুযায়ী, বেশি দেব না, কেননা এটা কমে গেলে বেশি নুন দিলে দেখবেন খেতে পারা যায় না। অল্প নুন হলে তবুও খাওয়া যায়, তাই নুনটা বুঝে দেবেন। হলুদ দেব হাফ চামচ, হাফ চামচেরও কম, সামান্য এক চিমটে হলুদ, আর অল্প একটু চিনি দিয়ে এটা ভালো করে ভেজে নেব।
আপনারা এটা এমনি বড়া করেও খেতে পারবেন, চচ্চড়ি, সজনে ফুলের চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে। আমার অল্প বলে আমি আজকে একটু ভাজলাম বেগুন দিয়ে। এমনিও সজনে ফুল বেগুন ছাড়াও আপনারা ভাজতে পারেন এরকমভাবে, শুধু অনেকটা সজনে ফুল হলে ফুলটা তো এইটুখানি হয়ে যায়, তা ওই জন্য একটু বেগুন দিলাম, একদমই অল্প ফুল বলে। আপনারা চাইলে যদি অনেক আপনারা বেগুন ছাড়াও এই ফুলটা ভেজে নিতে পারেন। তা হোক, ফুলটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে, বেগুনও নরম হয়ে গেছে, ফুলটাও নরম হয়ে গেছে। এবার তুলে নেব। এরমভাবেই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অতি অবশ্যই আমার অনুরোধ রইল একবার অন্তত বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। নমস্কার।